আজ হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে সকালবেলা, আর আজকে হয়তো ভালোবাসার দিন বলেই আজকের ওয়েদারটাও খুব ভালো। লাস্ট মানে দু সপ্তাহ ধরে খুব বাজে ওয়েদার যাচ্ছে। এই যে দেখুন কত সুন্দর ওয়েদার। আর আমার তো ডিউটি আছে, তবে আমি আজ খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। আর উঠে কাজ বাজ সেরে নিয়ে রান্নাবান্না করে নিয়ে, খুব সিম্পল রান্না করেছি আজকে, ডিম ভাত ডাল আর আলু ভাজা। তো যাই হোক, রান্নাবান্না করে নিয়ে এখন আমরা আমরা না আমি একা বেরোচ্ছি আমার একমাত্র ভ্যালেন্টাইনের জন্য কিছু কিনতে। মানে কি কিনবো আমি সত্যি ভাবিনি, যাই দেখি দোকানে কি কেনা যায়। তো বেশ ভালোই লাগছে।
নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আজ তো বললামই, আজ হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, চোদ্দোই ফেব্রুয়ারি। আর যেহেতু উইকডেজ, আর উইকডেজ মানেই তো অফিস কাচারির দিন, সঙ্গে তো আবার সংসারের কাজ আছেই। যাই হোক, তো যতই উইকডেজ হোক না কেন, এসব স্পেশাল দিনগুলো না একটু অন্যরকমভাবে কাটাতে ইচ্ছা করে। অন্যরকম বলতে তেমন কিছুই না, আমি ভেবেছি ওর জন্য কিছু একটা গিফট কিনতে যাব। আমি তো কাল রাত্রেবেলা গিফট পেয়েই গেছি, কিন্তু ওর গিফটটা এখনও পর্যন্ত আমার কেনা হয়নি। আমি ভেবেই রেখেছিলাম আমি এই দিনই সকালবেলা কিনবো, তো তার জন্যই আমি বাড়ি থেকে এখন বেরোলাম ওর জন্য কিছু একটা কিনতে। দেখা যাক কী কিনি।
আর এখন আমি ভাবছি এই দোকানটাতেই ঢুকবো, কারণ কারণ ও না কদিন ধরেই বলছিল জিমে ভর্তি হবে। ভাবছি যেমন জিমেই যেমন ভর্তি হবে, তো ওর জন্য একটা জিম টি শার্ট কেনা যাক। হঠাৎ করেই মাথায় এলো এটা।
ভালোবাসার দিন বলে আলাদা করে তেমন কিছু হয় না ঠিকই, তাও এই একটা ভালোবাসার দিন চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসার মানুষকে কিছু একটা দিতে ইচ্ছা করে। তাই ভাবলাম ওর জন্য একটা জিম টি শার্টই কিনি। ও কদিন ধরে ভাবছিলই, তাই জন্য দেখুন তো এই জিম টি শার্টগুলো কেমন লাগছে। তিনটে না কালার ছিল, তার মধ্যে আমার এই নীল কালারটা বেশি ভাল লাগলো। তবে এই কালারটাও বেশ ভালো ছিল, তবে এই কালারের ওর একটা গেঞ্জি আছে, তাই জন্য ভাবলাম এই নীল কালারটা বেশি ভালো। তো যাই হোক, আমার বিলিং করা হয়ে গেছে। এখন আমি অন্য একটা দোকানের দিকে রওনা দেব।
আজ যেহেতু শুক্রবার আর আজকে কিন্তু মার্কেট বসেছে, তাই জন্য রাস্তাঘাটের লোকজনও অনেক বেশি। আর আজকে ওয়েদারটাও যেহেতু ভালো, তার জন্য আরও।
আজ রাস্তায় বেরোনোর পর আমি না সত্যি অবাক হয়েছি, নাইনটি নাইন পারসেন্ট মানুষের হাতে একটা করে ফুলের বোকে।
গিফটটা তো কেনা হয়ে গেছে, একটা টি শার্ট কিনেছি বললামই।
আর এখন যাচ্ছি একটু ফুল কিনতে, আর দেখি একটা কার্ড কিনবো ভাবছি। তো তাহলে যাওয়া যাক। এই যে টেস্কোতে চলে এসেছি। টেস্কোতে না খুব ভালো ফুল পাওয়া যায়, আমি সবসময় টেস্কো থেকেই কিনতাম আমরা যখনই কিনি কেন। চলুন আপনাদের একটু দেখাই টেস্কোর ফুলগুলো। ও মা, আজকে তো অনেক কম কালেকশন। টেস্কোতে না অনেক ধরনের ফুল পাওয়া যায়, তবে আজকে খুব কম কালেকশন। দাঁড়ান আপনাদের একবার দেখাই।
আজ যেহেতু ভালোবাসার মানুষকে ফুল দেওয়ার দিন, তো অন্য দিনের তুলনায় আজকে না ফুলের কালেকশানও অনেক কম। ফুল নেওয়া হয়ে গেল আর এখন বাড়ির পথে রওনা দিলাম। আজ না ফুল কিনে খুব একটা খুশি হলাম না। এর আগে যতবারই ফুল কিনেছি ততবারই খুব টাটকা ভালো ফুল পেয়েছি। আজকের ফুলটা তুলনামূলক একটু পুরনোই লাগছিল, আর কি করা যাবে।
একটা না ব্যাপার হয়ে গেছে, ব্যাপারটা এটাই যে আমি তো বেরিয়েছি আর ও এখন বাড়ি চলে গেছে। আমাকে ফোন করে বলছে তুমি কোথায়? আমি বলছি আমি তো বাড়িতে আছি। আমি বুঝতেই পারিনি যে ও আজকে এত তাড়াতাড়ি বাড়ি চলে যাবে। আমি জানি না কেন ও এত তাড়াতাড়ি বাড়ি গেছে। আর আমি তো ফার্স্টে ফোনটা কেটে দিলাম। আমাকে মেসেজ করেছে যে তুমি কোথায়? আমি বলছি কোথায় আবার থাকবো, বাড়িতেই আছি। তো ও আমাকে লিখে পাঠিয়েছে যে তাহলে আমি বাইরে আছি, তুমি যেমন বাড়িতে আছো আমি তাহলে বাইরে আছি। আমি না তখনই বুঝতে পেরেছি যে ও বাড়িতে চলে এসছে। দেন আমি ফোন করলাম, তা বললো আমি তো বাড়িতে আছি, তুমি তাড়াতাড়ি আসো, কোথায় গেছো বলো। আমি বলছি আমি আসছি, দাঁড়াও, এই মার্কেটেই আছি। তাই এখন বাড়ি যাচ্ছি। ভাবনাটা আমার একটু অন্য ছিল, ভেবেছিলাম যে ও আসার পরে ওকে এই জিনিসগুলো দেবো, তবে যাকে ভালোই হয়েছে। তাহলে বাড়ি যাওয়া যাক। ওই যে বাড়ি, আমাদের মার্কেট একদমই কাছে তো, ওই জন্য মানে খুব একটা প্রবলেম হয় না। তাকে খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছেন ওই যে দাঁড়িয়ে আছে মেয়েটা, আজকে তাড়াতাড়ি চলে এসছে। আমার প্ল্যানটাকে পুরো একদম অন্যরকম করে দিল আর তাড়াতাড়ি চলে এলো। কোনো দিনও তাড়াতাড়ি আসে না, প্রত্যেক দিন দেরি দেরি করে আসবে, আর আজকেই তাড়াতাড়ি এসছে। দেখতে পাইনি তবে আমাকে, আমি তো দেখতেই পেয়েছি কারণ সবুজ পরে গেছে ও অফিসে। ওই যে ওই যে দাঁড়িয়ে আছে, আমাকে দেখতে পাইনি, উল্টো দিকে ঘুরে দাঁড়িয়ে আছে।
এই যে আমাকে এতক্ষণে দেখতে পেয়েছে। এবার যাই ঘরে ঢুকি আর তারপরে দেখি ওর কি রিয়াকশান। আজ না বেশ ভালো লাগছে। ভালোবাসার মানুষকে যদি কিছু দিতে পারি, মানে একটা গোলাপও যদি দিতে পারি, সেটার মধ্যে কিন্তু আলাদা রকম আনন্দ আছে। যাই হোক, এখন যাই উপরে, আর যাওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি।
বলো
এই যে আসো,
কেন তাড়াতাড়ি এসছো কেন আজকে হঠাৎ?
এই যে চলে এলাম, ফাঁকা পেলাম চলে এলাম,
কার সাথে কথা বলছো? বাবার সাথে? হাই বাবা, এই যে আমি ব্লগে আছি, তুমি হাই করে দাও। তুমি তাড়াতাড়ি এসছো কেন সেটা বলো।
ফাঁকা পেলাম তাড়াতাড়ি চলে এলাম আর কি।
আমাকে আবার বলছে কি যে তাহলে আমি বাইরে, আমি ফোনটা কেটে দিয়েছি। আমি বলছি কি যে কোথায়, আমাকে মেসেজ পাঠিয়েছে যে কোথায় তুমি, আমাকে মেসেজ পাঠিয়েছে কোথায় তুমি।
ঠিক আছে তাহলে তোমরা এ করো।
তা আমি ওই ফোনটা কেটে দিয়ে মেসেজ করলাম আমি বাড়িতে আছি। তা বলছে কি তাহলে আমি বাইরে আছি। Happy Valentine's Day.
হ্যাঁ, thank you,
now দেখো কেমন হয়েছে।
thank you, খুব সুন্দর।
তুমি একটা নতুন জার্নি শুরু করবে, তার জন্য তোমাকে ভাবলাম এই জিনিসটাই দেওয়া যাক, উপকারী জিনিস। দেখো দেখো একবার,
হুম, ও জিম স্যুট, দেখা যাক কবে থেকে জিম শুরু করি।
জিম ড্রেস। হ্যাঁ, ইনি জিম শুরু করবে, আমি আগেও বললাম। তো কদিন ধরেই ভাবা হচ্ছিল একটা জিমের টি শার্ট কেনা হবে, তো হয়ে গেল।
ব্যাস হয়ে গেল।
ভালো হয়েছে?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
তাহলে এখন ভিডিওটা এইটুকুনি। এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে তাড়াহুড়ো করে ডিউটি যাওয়ার পালা। আবার রাত্রেবেলা দেখা হবে। দেখো ভালো লাগছে?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে জামাটা, গেঞ্জিটা খুব সুন্দর হয়েছে একদম জিমের জন্য।
তাহলে কবে থেকে শুরু করবে সেটা বলো।
দেখা যাক কবে থেকে এবার শুরু করা যাক। তো ড্রেস তো হয়ে গেল, এবার জিমের সাবস্ক্রিপশন নিতে হবে। ঠিক আছে
ঠিক আছে।
আর এই যে দেখুন আমার গিফটটা, আমি কিন্তু বলেছিলাম ভিডিওর প্রথমেই আমি তো গিফট পেয়ে গেছি, এবার ওর জন্য কিনতে যাচ্ছি, এটাই হচ্ছে আমার গিফট। বাজার করতে গিয়ে ও কদিন আগেই এই গিফটটা ওর অফিসের ব্যাগে রেখে দিয়েছিল আর কাল রাত্রেবেলা আমাকে দিয়েছে।
রাত এখন নটা সাড়ে নটার মতো বাজে, আর এখন আমরা বেরোলাম ভ্যালেন্টাইন্স ডে পালন করতে।
চলো দেখা যাক। এই যে আমার দরজা বন্ধ হয়ে গেল, এই রে তো বন্ধই হয়ে গেল।
হ্যাঁ চলো। কি খাবে?
অনেক কিছু আছে এখানে, কি আছে দেখে নাও।
এটা একটা চাইনিজ দোকান। আমাদের না হঠাৎ করে ইচ্ছা হলো একটু চাইনিজ খাবো, তো ভাবলাম ঠিক আছে এখান থেকেই তাহলে চাইনিজ খাই। আর এর আগে এখানে আসার পরে এর আগে একদিন চাইনিজ খেয়েছিলাম এই দোকান থেকে, আর তারপরে আজকে খাবো, অনেক দিন খাওয়া হয় না।
চিকেন ফ্রাইড রাইস আছে, ঠিক আছে,
তো তাহলে চলো ভেতরে চলো, তারপরে না দেখা যাক।
হুম চলো। চিকেন ফ্রাইড রাইস আছে, কেন বয়েল ফ্রাইড রাইস।
তো আজকে এই ভ্যালেন্টাইন্স দিনের রাতে আজকে আমরা ডিনারে খাওয়া হচ্ছে চাইনিজ। এবার কি খাওয়া যায় সেটা দেখা যাক। কিন্তু এখানের একটা প্রবলেম কি, এখানে বসে খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা নেই, এখানে বাড়িতে নিয়ে গিয়ে খেতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তবে দোকানটা খুব ভালো শুনেছি, মানে শুনেছি না শুধু খেয়েওছি একদিন, খুবই ভালো টেস্ট, সব কিছু খুব ভালো। তাহলে এখন খাবার অর্ডার দিয়ে নিয়েছি, আর এখন দাঁড়িয়ে থাকতে হবে কিছুক্ষণ, খাবারটা রেডি করতে একটু তো টাইম লাগবেই। তো এখন আমরা দাঁড়িয়ে থাকবো, তারপরে খাবার নিয়ে গিয়ে বাড়িতে খাওয়া দাওয়া হবে। এবার বাড়িতে নিয়ে গিয়ে খাওয়া দাওয়ার পালা। এই দোকানটার এই যে সিটিং অ্যারেঞ্জমেন্টটা না এক নেই, তো তার জন্য সকলকেই বাইরে গিয়ে খেতে হয়। এই দোকানটা থেকে তুমি আগে খেতে বলো,
হ্যাঁ, এখানে আগেও খেয়েছি।
দু হাজার আট সাল থেকে ওই দোকানটা থেকে খায়।
এখানে যখন আগে থাকতাম, আগে তো অফিসে দিকেই ছিল।
আট না বারো, সরি ভুল বললাম না, বারো থেকে, হ্যাঁ দু হাজার, হ্যাঁ প্রথমবারও আমাকে গল্প করেছিল যে প্রথমবার যখন এসছে তখন থেকেও এই দোকানটা থেকে খায়।
দু হাজার বারো থেকে, হ্যাঁ, যখন প্রথমবার এসেছি তখন থেকেই।
ওর এই দোকানটা খুব ভালো লাগে। পাশেও আর একটা দোকান আছে, দুটোই অথেন্টিক চাইনিজ দোকান দুটোই। তো পাশের দোকানটার থেকে এই দোকানটা নাকি অনেক অনেক ভালো। তো আগের বারও তোমরা খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছিলো, খুবই ভালো লেগেছিলো রাইসটা।
হুম।
আগের বার আমরা চিকেন চাউমিন আর চিকেন রাইস আর চিলি চিকেন নিয়েছিলাম। তো চাউমিনের থেকেও রাইসটা, চিকেন রাইসটা পুরো অথেন্টিক, যেরকম চালগুলো হয় না ওদের স্টিকি রাইস টাইপের, পুরো ওরকমই ছিল, খুব সুন্দর ছিল। তো আমার ওই জন্যে আমরা আজকে ভাবলাম আগেরবার চাউমিনের থেকেও রাইসটা বেশি ভালো লেগেছে, তো রাইসই খাওয়া যাক। তো আজকে ওই জন্য চাউমিন আর নিইনি, দুটো রাইস নিয়েছি, চিকেন রাইস আর সঙ্গে চিলি চিকেন। এটা হচ্ছে আমাদের আজকে ভ্যালেন্টাইন ডিনার। তাহলে এখন বাড়িতে যাওয়া যাক, আর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়ার করার পালা।
আজকের এই বিশেষ দিনটায় ছোট ছোট মুহূর্তগুলো একসাথে ক্যামেরাবন্দি করে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আর ইউটিউবের বুকেও কিন্তু বেশ অনেক বছর পর দেখতে পারবো আমরা এই বিশেষ দিনে কি করেছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এবার রাত্রেবেলায় খাওয়া দাওয়া করার পালা। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে। আর রাত্রেবেলা এই মিষ্টি মুখ করে দিনটা কিন্তু শেষ করেছি।